বলিউড নায়কের সঙ্গে সিনেমায় তিশা, তবুও কেন আড়ালে থাকছেন? নাটকের অভিনেত্রী তানজিন তিশা টিভি ও ওটিটিতে সফল হলেও এখনও সিনেমায় অভিষেক হয়নি। এর মাধ্যমে বেশ কিছু কন্টেন্ট তার উপস্থিত দেখা গেছে, দর্শকপ্রিয়তাও পেয়েছেন। তার সমসাময়িক অনেক অভিনেত্রী সিনেমায় কাজ করলেও তিনি এক্ষেত্রে পিছিয়ে রয়েছেন। সিনেমার প্রসঙ্গে একাধিকবার গণমাধ্যমকে জানান, পছন্দমতো গল্প পেলে অভিনয় করব। এর মাধ্যমে অনেক প্রস্তাব তিনি পেয়েছেন, কিন্তু সেগুলো পছন্দ না হওয়ায় বড় পর্দায় যাত্রা শুরু করতে পারছেন না। তবে কারা প্রস্তাব দিয়েছেন সে নিয়ে কোনো তথ্য দেয়নি এখনও, বা নির্মাতাদের পক্ষ থেকেও কোনো তথ্য গণমাধ্যমকে দেওয়া হয়নি। তাই নেটিজেনদের মনে প্রশ্ন উঁকি দিচ্ছেন, আদৌ কি প্রস্তাব পেয়েছেন এ নায়িকা, সে হিসাব তোলা থাক। সম্প্রতি জানা গেছে, কলকাতার একটি সিনেমায় যুক্ত হয়েছেন এ নায়িকা। টলিউড দিয়েই হতে যাচ্ছে তার প্রথম পর্দার অভিষেক। সিনেমার নাম ভালোবাসার মরশুম। পরিচালনা করবে কলকাতার নির্মাতা এম এন রাজ। এতে প্রধান চরিত্রে থাকবেন তৃষা। তার চরিত্রের নাম হিয়া। তিনি অভিনয় করবেন বলিউড অভিনেতা শারমান যোশীর বিপরীতে। দুইজনে স্বামী স্ত্রী হয়ে ধরা দিবেন পর্দার, এমনই কলকাতার গণমাধ্যম নিশ্চিত করেছে পরিচালক। একই সঙ্গে বাংলাদেশের গণমাধ্যমগুলোতেও এ নিয়ে বেশ হইচই। কিন্তু যাকে নিয়ে এত আয়োজন, সেই ব্যক্তি হঠাৎ তানজিন তিশা বিষয়টি নিয়ে মুখে কুলুপ এঁটেছেন। সিনেমা দিয়ে বরাবরের মতন বাড়িয়েছে দেশে গণমাধ্যমের সঙ্গে দূরত্ব। এ প্রসঙ্গে এখনও তার কোনো বক্তব্য পাওয়া যায়নি, দিতেও চান না। ফলে প্রশ্ন জেগেছে, সত্যি কি অভিনয় করছেন নাকি আলোচনায় থাকতে ফাঁকা আওয়াজ দিচ্ছে এই অভিনেত্রী? নিজেকে সেফ জোনে রাখতে নিজের মুখে কুলুপ এঁটে অন্য ব্যক্তিকে নিয়ে বাড়াচ্ছেন, বিষয়টি এরকমই মনে করেছে নেটিজেনরা। কারণ এ সিনেমা নিয়ে গত কয়েকদিন ধরে গণমাধ্যমের সংবাদ প্রচার হচ্ছে, কিন্তু এখনও অভিনেত্রীর কোনো বক্তব্য পাওয়া যাচ্ছে না। এদিকে অনেকেই বলেছেন, বলিউড অভিনেতার বিপরীতে প্রথম সিনেমা করতে যাচ্ছেন এই অভিনেত্রী, এটি তার জন্য অনেক বড় একটা সুযোগ হতে যাচ্ছে। তবে এই উল্টা দিকেই তাকালে দেখা যায়, শারমান যোশী অভিনেতা হিসেবে ভালো হলেও তারকা খ্যাতির দিক থেকে তালিকা অনেক নিচে।